আসসালামু আলাইকুম খামারি ভাই বোন, এখন রাত্রের প্রায় 9টা বাজে। আসলে লাইট জ্বালায় রাখছি, এখন আসলে খাবার নাই, কিছু কিছু পাত্রে দেখেন খাবার শেষ করে দিছে। তো এখন লাইট বন্ধ করে দিব। তারা আসলে শুয়ে রয়েছে, অনেকেই ঘুমাবে। এখানে ব্যাপক বাচ্চা আছে, ভ্যাকসিন বোর্ডিং করা আছে। যারা আসলে কিনতে চাইতেছেন অরিজিনাল টাইগার মুরগির সুস্থ সবল বাচ্চা, দেখেন বাচ্চাগুলোর কোয়ালিটি, এ গ্রেডের বাচ্চা ইনশাল্লাহ খুব সুস্থ সবল। ওই পশম প্রায় জ্বালাই গেছে, দেখেন পাখা হয়ে গেছে। আজকে 8 দিন বয়স। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইনশাল্লাহ পেয়ে যাবেন সারা বাংলাদেশে। 200, 400, 500 যে কয়শো লাগে নিতে পারবেন। এখানে প্রায় 600 বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন এখানে। ইনশাল্লাহ এগুলো ডিমের জন্যই করা হইতেছে। আপনারা সোনালি স্টার্টার খাওয়াই, আমি আসলে ব্রয়লার স্টার্টার খাওয়াই না। যে মাংসর জন্য আসলে যারা ব্রয়লার স্টার্টার খায়, আমি কিন্তু ব্রয়লার স্টার্টার খাওয়াই না। এখানে সোনালি স্টার্টার খাওয়ানো হইতেছে এদেরকে, যাতে আসলে একজন নিয়ে ডিমের জন্য উপযুক্ত করতে পারে। ব্রয়লার স্টার্টার আসলে কেন খাওয়াই না, এটা আসলে অনেকেই জানে না যে ব্রয়লার খাওয়াইলে মাংসের বৃদ্ধি হয়ে যায়, মুরগির চর্বি হয়ে যায়, আসলে পরবর্তীতে ডিমের জন্য প্যারেন্টস করা যায় না। তো এই কারণে আসলে সোনালি খাওয়াইতেছি আপাতত। যারা নিতে চান ডিমের জন্য করতেছেন তারাও নিতে পারেন, আর যারা মাংসের জন্য করবেন তারা নিয়ে ব্রয়লার খাওয়াইলে এগুলো টাইগার মুরগি অতি তাড়াতাড়ি গ্রোথে আসে, তারাও নিতে পারবেন ইনশাল্লাহ। যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।